ভারতবর্ষের কৃষিজ ফসলের মধ্যে ধান একটি গুরুত্বপূর্ণ চাষাবাদ। সারা ভারতবর্ষে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করে। পশ্চিমবঙ্গে মোট ধান উৎপাদনের চোদ্দো পয়েন্ট চব্বিশ উৎপাদন করে থাকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের। এখানে বার্ষিক ধান উৎপাদনের পরিমাণ প্রায় একশো আটচল্লিশ পয়েন্ট তেপান্ন লক্ষ টন।
পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে ধানের গোলা বা ভান্ডার বলা হয়ে থাকে। আমরা যেটা ছোটবেলায় পড়ছিলাম তা আজকে সত্যি বাস্তবে দেখতে পাচ্ছি। আমরা বর্তমানে রয়েছি সরাইঘাট এক্সপ্রেস ট্রেনে। তো ট্রেনের গতিবেগ বর্তমান একশো উনত্রিশ কিমি গতিবেগে চলছে। এত গতিবেগে বা এত স্পিডে ট্রেনটা যাওয়ার পরেও এত সুন্দর করে যত দূরেই চোখ যাচ্ছে না কেন শুধুমাত্র ধান আর ধান দেখতে পাচ্ছি। নেই কোনো বাড়ি, নেই কোনো শহর।
ট্রেন থেকে যত দূরেই চোখ যাচ্ছে না কেন শুধু ধান আর ধান, চারদিকেই শুধুমাত্র ধান আর ধান লক্ষ্য করছি। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য, সবুজে ভরা দৃশ্য, না ভিডিও করলে পারলাম না। সত্যি এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, শুধু ধান আর ধান। আমরা যখনই কলকাতা বা খড়গপুরে যাতায়াত করি এই মনোরম দৃশ্যটা যেন সবসময় লক্ষ্য করি, কারণ এই বর্ধমান জেলাতে তিন ধরনের ধান চাষই হয়ে থাকে, আউশ, আমন এবং বোরো। আউশ, আমন এবং বোরো। কিন্তু বর্তমানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমন ধান। তো আমন ধানের ফলনটা খুবই কম, কিন্তু এটা প্রত্যেকটা জায়গায় এটা দেখতে পাওয়া যায়। তো বর্তমানে আমন ধানের সিজন, তো আমন ধান দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রূপ ধারণ করেছে। তো আপনারাই লক্ষ্য করুন কেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে ধানের ভান্ডার বা গোলা বলা হয়।